আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ বিশেষ বিশ্লেষণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। আমাদের আজকের বিষয় বিদেশি মিডিয়া হাসিনার বিচার নিয়ে যা লিখেছে। দর্শক, সম্প্রতি সময়ে আমরা বিভিন্ন প্রতিবেদন থেকে এবং নিউজ পোর্টাল থেকে জানতে পেরেছি, জুলাই আগস্টের প্রতিবাদ বিক্ষোভের সময় মানবতা অপরাধের অভিযোগে বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে। তার দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের সময় তিনি যে হত্যাকাণ্ডগুলোকে উস্কে দিয়েছিলেন, সে সম্পর্কে আরো আরো নানান ধরনের অভিযোগ আনা হয়েছে ইতোমধ্যে। জাতিসংঘের হিসেবে 2024 সালের জুলাই থেকে আগস্টের মধ্যে শেখ হাসিনার সরকার দমন পীড়ন চালিয়ে কমপক্ষে 1400 মানুষকে হত্যা করেছে। এরপর ছাত্রদের নেতৃত্বে গণ আন্দোলনে 15 বছরের শাসনের ইতি টেনে 77 বছর বয়সী শেখ হাসিনা পালিয়ে চলে আসেন ভারতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে এই মুহূর্তে বিদেশি মিডিয়া এমনই রিপোর্ট লিখেছে। বার্তা সংস্থা এএফপি লিখেছে যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্ত সাবেক বেশ কিছু সিনিয়র নেতা, বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগের সঙ্গে কিছু নেতার বিরুদ্ধে বিচার হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ইতোমধ্যে তাদের নাম। দর্শক, আমরা আরো যা জানতে পেরেছি, বার্তা সংস্থা এএফপি লিখেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের সঙ্গে যুক্ত সাবেক বেশ কিছু সিনিয়র নেতা, বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগের সঙ্গে কিছু নেতার বিরুদ্ধে বিচার হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এদিকে সূচনা বক্তব্যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিষয়ে রোববার আইসিটির প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তিনি বলেছেন যে তথ্য প্রমাণ যাচাই শেষে আমরা এই উপসংহারে পৌঁছেছি যে এটা ছিল সমন্বয়ের মাধ্যমে ব্যাপকভাবে এবং পর্যায়ক্রমিক হামলা, গণ অভ্যুত্থানটা ঘটেছে এবং অভিযুক্তরা আইন প্রয়োগকারী সংস্থাগুলো এবং তার দলের যে সশস্ত্র সদস্যদের ব্যবহার করেছে তা গণ আন্দোলন দমিয়ে দিতে পুরোপুরি চেষ্টা করেছে। এ ব্যাপারে আরো রিপোর্টে বলা হয়েছে যে শেখ হাসিনা সরকারের যিনি সিনিয়র কর্মকর্তারা ছিলেন, সেই কর্মকর্তাদের বিচার কিন্তু এখন ক্ষমতা লড়াইতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের মূল দাবিতে পরিণত হয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী নির্বাচন দিতে চেয়েছেন 2026 সালের ঠিক জুন জুলাইয়ের আগেই, কিন্তু এটা নিয়ে বেশ কড়া সমালোচনা চলছে, কারণ ইতোমধ্যে বিএনপির কিছু সিনিয়র নেতারা ডিসেম্বরের মধ্যেই কিন্তু নির্বাচনের দাবি করছেন।
এদিকে আবার শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্যক্রম রোববার সরাসরি রাষ্ট্রীয় টেলিভিশন বাংলাদেশ টেলিভিশনে কিন্তু সম্প্রচারিত হয়েছে। এটা বাংলাদেশে কোনো বিচারিক কার্যক্রম সরাসরি সম্প্রচারের ঘটনা। এদিকে প্রসিকিউটর তাজুল ইসলাম প্রতিশ্রুতি দেন যে বিচার হবে পক্ষপাতিত্বহীনভাবে এবং এটা প্রতিশোধ নেওয়ার আসলে কোনো ঘটনা নয়, এটি একটি সহিংসতামূলক ঘটনা এবং যে ঘটনার বিচার কার্য আসলেই সম্পন্ন করতে হবে, কারণ এটা পুরো জাতির এখন একটি দাবি হয়ে দাঁড়িয়েছে যে হাসিনা সরকারকে কবে নাগাদ দেশে ফেরত এনে তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে এবং জুলাই আগস্টের যে বিচার কার্য তা যথাযথভাবে পরিপূর্ণভাবে আসলে সুসম্পন্ন করা হবে। এটা আসলে সময়ের দাবি। এখন দেখার বিষয় যে বিচারিক কার্যক্রমটা আদৌ কতটুকু আগায়। এদিকে এএফপি প্রতিবেদনে আরো উঠে এসেছে যে তদন্তকারীরা মামলার সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন ভিডিও ফুটেজ, অডিও ক্লিপস কিন্তু সংগ্রহ করে রেখেছেন এবং এদিকে শেখ হাসিনা ফোনের যে কথোপকথন এবং হেলিকপ্টার থেকে রেকর্ড এবং সেই সাথে ড্রোন উড়ানোর যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো সবই কিন্তু এই মুহূর্তে বিভিন্ন ক্লিপস এবং অডিও ক্লিপস সংগ্রহের মধ্য দিয়ে আসলে এগুলোকে এএফপি প্রতিবেদন হিসেবে রেখে দিয়েছেন। এবং একই সঙ্গে দমন পীড়নের শিকার এবং ভিকটিমদেরও বিভিন্ন বক্তব্য নানান কাছ থেকে কিন্তু সংগ্রহ করে রাখা হয়েছে যাতে করে এই বিচার কার্য আরো সুষ্ঠুভাবে এবং জোরালোভাবে দমন করা যায়। এবং সাম্প্রতিক সময় ভারতের অনলাইন স্ক্রোলে কিন্তু লেখা হয়েছে ইতোমধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে বিভিন্ন অভিযোগ গঠন করা হয়েছে এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি নিয়ে বিচার কার্য শুরু করতে যাচ্ছেন। তার বিরুদ্ধে ব্যাপকভাবে হত্যার অভিযোগ আনা হয়েছে। আল জাজিরা তার রিপোর্টে বলেছে, আদালতের সামনেই অভিযোগ তুলে ধরেন প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি ছাত্রদের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের সহিংসতাকে সমন্বয়ের মাধ্যমে এবং বিস্তৃতভাবে ও সেই সাথে পর্যায়ক্রমিকভাবে হামলা বলে অভিহিত করেছেন। জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে 2024 সালের 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশে হত্যা করা হয়েছে কমপক্ষে 1400 মানুষকে। এর বেশিরভাগই নিহত হয়েছেন বাংলাদেশের নিরাপত্তা রক্ষাকারী বাহিনীদের মাধ্যমে। এছাড়া নিহতদের আরো যে সংখ্যাটা বেরিয়েছে তার মধ্যে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে শতকরা 12 থেকে 13 ভাগই কিন্তু শিশু ছিল এই হত্যাকাণ্ডের মধ্যে। তো এইরকম এক জঘন্য হত্যাকাণ্ড ইতিহাসে মনে হয় না কোনো দেশে এমন কোনো হত্যাকাণ্ড ঘটেছে যেটি আসলে বাংলাদেশের ইতিহাসে এমন একটি বিরল ঘটনা। তো এখন সবাই আসলে দাবি করছেন বিভিন্ন রাজনৈতিক মতবাদ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে খুবই প্রেশারাইজ করছে যে কবে নাগাদ এই জুলাই হত্যাকাণ্ডের বিচার কার্যটি আদৌ সম্পন্ন করা হবে এবং কবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এ পর্যন্ত গত একটি বছর ধরে আমরা বিভিন্ন ধরনের সহিংসতা দেখেছি। সহিংসতার মধ্য দিয়ে নানান ধরনের দাবি দাওয়া নিয়ে শাহবাগ সচিবালয়ের ঘেরাও করা সহ নানান ধরনের কিন্তু আমরা গত একটি বছর আমরা দেখে ফেলেছি। এখন সর্বশেষ বর্তমান সময়ের দাবি, এই যে এতগুলো হত্যাকাণ্ড ঘটে গেল, এর আদৌ বিচার কার্যটি ঠিক সুষ্ঠুভাবে হবে কিনা এবং একটি সুস্পষ্ট ফলাফল আমরা আদৌ দেখতে পাবো কিনা। দর্শক, যদি আপনাদের কোনো মতবাদ থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের কমেন্ট সেকশন আপনাদের জন্য খালি আছে, অবশ্যই দেখতে ভুলবেন না আমাদের আর নিউজের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।